মানুষের পতন হয় চারটি কারণে, ধ্বংস হয় চারটি কারণে, শেষ হয়ে যায় চারটি কারণে। প্রিয় ভাই আমার, মা বোনেরা, খেয়াল করে শুনবেন। আজকে যে কথাগুলো বলবো সে কথাগুলো খুবই গুরুত্বপূর্ণ এবং খুবই প্রয়োজনীয়, জানা দরকার, সকলের জানা দরকার। প্রিয় ভাই আমার, মা বোনেরা, খেয়াল করে শুনবেন। এমন চারটি কারণ রয়েছে যে চারটি কারণে মানুষ পতন হয়ে যায়, মানে পতনের দিকে চলে যায়। এমন চারটি কাজ রয়েছে, যে চারটি কারণ রয়েছে, চারটি কথা রয়েছে, যে চারটি কারণে মানুষ ধ্বংসের পথে চলে যায়, নিজের লাইফটাকে ধ্বংস হয়ে যায়, নিজের লাইফটা ধ্বংসের দিকে নিয়ে যায়, নিজের জীবনটাকে, নিজের লাইফটাকে পতনের দিকে চলে যায়। কথা বুঝছেন? অতএব ভাই আমার, মা বোনেরা, খেয়াল করে শুনবেন। এমন চারটি কাজ রয়েছে যে চারটি কারণে মানুষের পতন হয়, যে চারটি কারণে মানুষ ধ্বংস হয়ে যায়, যে চারটি কারণে তার জীবন লাইফটি নষ্ট হয়ে যায়, শেষ হয়ে যায়, বরবাদ হয়ে যায়। প্রিয় ভাই আমার, আমাদের জীবনটাকে সাজানোর জন্য কতই কিছুই না করতে হয়, জীবনটাকে সৌন্দর্য সুখময় করার জন্য কত কিছুই না করতে হয়। আপনার মধ্যে, আমার মধ্যে যদি চারটি কারণ পাওয়া যায়, চারটি কথা পাওয়া যায়, তাহলে আপনি ধ্বংসের পথে চলে যাবেন, আপনি পতনের পথে চলে যাবেন। কথা বুঝছেন ভাই আমার? তাহলে গুরুত্বপূর্ণ কথাগুলো খেয়াল করে শুনবেন, মনোযোগ সহকারে শুনবেন। প্রিয় ভাই আমার, মা বোনেরা, খেয়াল করে শুনবেন। দেখেন, মানুষ পতন হয়, ধ্বংস হয় চারটি কারণে। 1 নম্বর হচ্ছে অতিরিক্ত রাগ মানুষকে ধ্বংস করে দেয়। প্রিয় ভাই আমার, মা বোনেরা, অতিরিক্ত রাগ মানুষকে ধ্বংস করে দেয়। অতিরিক্ত রাগ করা যাবে না, অতিরিক্ত রাগ দেখানো যাবে না, রাগ গুসা দেখানো যাবে না। কারণ অতিরিক্ত রাগ মানুষকে ধ্বংস করে দেয়, পতনের দিকে নিয়ে যায়, তার লাইফটাকে ধ্বংস করে দেয়, ধীরে ধীরে ধ্বংস হয়ে যায়। কথা বুঝছেন ভাই আমার? তাহলে অতিরিক্ত রাগ ভালো নয়। রাগ ভালো, কিন্তু অতিরিক্ত রাগ ভালো নয়। কথা বুঝছেন? খেয়াল করে শুনবেন প্রিয় ভাই আমার, মা বোনেরা, অতিরিক্ত রাগ করা যাবে না, অতিরিক্ত গুসা করা যাবে না, এটা থেকে বিরত থাকা লাগবে। 2 নম্বর হচ্ছে অতিরিক্ত অহংকার করার কারণে মানুষ ধ্বংস হয়ে যায়, পতনের দিকে চলে যায়, তার লাইফটা ধীরে ধীরে ধ্বংসের পথে চলে যায়। অতএব ভাই আমার, মা বোনেরা, খেয়াল করে শুনবেন, অতিরিক্ত অহংকার করা যাবে না। অহংকার তো বিন্দু পরিমাণ অহংকার তো আল্লাহ পছন্দ করেন না, অহংকার তো করাই যাবে না, অহংকার করাই যাবে না। কারণ অহংকার করা যাবে না, অহংকার আল্লাহ নিষেধ করেছেন। অহংকার করবে কে? যে দুনিয়া সব কিছু সৃষ্টি করেছেন, পালন করেছেন, নিয়ন্ত্রণ করতেছেন আল্লাহ তাআলা, ওই আল্লাহ তাআলা সব কিছু করনেওয়ালা, ওই আল্লাহ তো অহংকার করবে, সব কিছু নিয়ে গর্ব করবে। আপনি আমি কি যে অহংকার করব, গর্ব দেখাবো কেন? আমাদের কি, আমরা কি আছে আমাদের, আমাদের কি শক্তি আছে?
কি শক্তি আছে বলেন? কি শক্তি আমাদের আছে? অতএব প্রিয় ভাই আমার, অতিরিক্ত অহংকার করবেন না, অহংকার দেখাবেন না। কারণ হচ্ছে অহংকার মানুষকে ধ্বংস করে দেয়, অহংকার মানুষকে ধীরে ধীরে পতনের দিকে নিয়ে যায়, ধ্বংস করে দেয়, লাইফটিকে ধীরে ধীরে নষ্ট করে দেয়। অতএব সাবধানতা অবলম্বন করবেন, অহংকার করা যাবে না। 3 নম্বর হচ্ছে লোভ মানুষকে ধ্বংস করে দেয়, পতনের দিকে নিয়ে যায়। লোভ করা যাবে না, যে কোনো জিনিসে, সেক্টরে হোক, আপনি যে কোনো টাকা পয়সা, অর্থ সম্পদ, গাড়ি বাড়ি, চাকরি, ব্যাংক ব্যালেন্স, কথা বলছেন, মানে এভরিথিং, যে কোনো জায়গায় হতে পারে, আপনার লোভ সামলাতে হবে, লোভ দেখানো যাবে না, লোভটাকে সামলাতে হবে। কথা বলছেন? যদি লোভ থাকে, এই লোভের কারণে মানুষ ধ্বংস হয়ে যায়, পতনের দিকে চলে যায়, তার লাইফটা ধীরে ধীরে নষ্ট হয়ে যায়, ধ্বংস হয়ে যায়। অতএব লোভ করা যাবে না, লোভ থেকে সাবধানতা অবলম্বন করতে হবে। আপনার মধ্যে, আমার মধ্যে যেন লোভ না থাকে, লোভ নামক মহামারী যেন না থাকে, সতর্কতা অবলম্বন করতে হবে। 4 নম্বর হচ্ছে, বিশেষ করে খেয়াল করে শুনবেন, 4 নম্বর হচ্ছে যারা আল্লাহকে ভয় করে না, তারা ধীরে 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 ধ্বংসের পথে চলে যায়, ধীরে ধীরে পতনের পথে চলে যায়, ধ্বংস হয়ে যায়, লাইফটা নষ্ট হয়ে যায়, জীবনটা বরবাদ হয়ে যায়। অতএব ভাই আমার, আল্লাহ আমাকে বানিয়েছেন, আল্লাহ আমাকে সৃষ্টি করেছেন, আল্লাহ আমাকে নিয়ন্ত্রণ করতেছেন, আল্লাহ আমাকে খাওয়াইতেছেন, ছোট থেকে বড় করছেন, আল্লাহ আমাকে ব্রেন দিয়েছেন, কথা বলার শক্তি দিয়েছেন, কাজকর্ম করার জন্য পা দিয়েছেন, চলার জন্য পা দিয়েছেন, অঙ্গ প্রত্যঙ্গ দিয়েছেন, কত সুন্দর করে কত সুন্দর নিয়ামত আল্লাহ দিয়েছেন। তাহলে আল্লাহকে তো ভয় করব, যিনি আমাকে সব কিছু করতেছেন, আমাকে সব কিছু দিয়েছেন, যিনি সব কিছুর মালিক, আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, যিনি সমস্ত জিনিসের মালিক, জাহানের মালিক, ওই আল্লাহকে তো ভয় করতে হবে। প্রিয় ভাই আমার, আল্লাহকে ভয় করা লাগবে। আল্লাহকে যদি ভয় না করেন, তাহলে আপনি আস্তে আস্তে ধ্বংসের পথে চলে যাবেন, পতনের পথে চলে যাবেন। প্রিয় ভাই আমার, খেয়াল করে শুনবেন। তাহলে চারটি কারণে, চারটি কারণে মানুষ ধ্বংস হয়ে যায়, মানুষের পতন হয়ে যায়। 1 নম্বর হচ্ছে অতিরিক্ত রাগ করা যাবে না, গুসা করা যাবে না। 2 নম্বর হচ্ছে অতিরিক্ত অহংকার করা যাবে না, বিন্দু পরিমাণ অহংকার করা যাবে না। 3 নম্বর হচ্ছে লোভ করা যাবে না। 4 নম্বর হচ্ছে আল্লাহকে ভয় করা লাগবে। কথা বুঝছেন? মানে আল্লাহকে যারা ভয় করবে না, তাদেরকে আল্লাহ তাআলা ধ্বংস করে দিবেন, ধীরে ধীরে পতনের দিকে চলে যাবে। অতএব আল্লাহ তাআলা আমাদের সবাইকে সহি সালামে সঠিক তরিকায় আল্লাহ তাআলার দ্বীনের মধ্যে থাকার তৌফিক দান করুন। আমিন।